যে দিনের দিন আইছে, ফুলা যদি কালা হয়, মাইয়া যদি সুন্দর হয়, তাইলে অনেক খুশি মানুষ, বাড়ির মানুষও খুশি, আত্মীয় স্বজনও খুশি, পাড়া প্রতিবেশী সবাই খুশি। কি ফুলা, কি সুন্দর বউ পাইছে, এ বউটা কত সুন্দর, ফুলার কপাল বালা, ফুলার সময়টা খুব বালা, ফুলা খুব সুন্দর বউ, তে যে এরকম বউ পাইবো কোনোদিন ভাবছি না, এত সুন্দর বউ পাইছে। আর যদি ফুলা পরিষ্কার, বউ যদি কালা আইয়ে, তাইলে তো বিপদ লেগে গেছে। তাইলে কিতা কইবো জানো? কইবো যে, "হায় রে, এই ফুলাটার কপালটা খাইয়া দিছে, জীবনটা খাইয়া দিছে। তার মা বাপে ধইরা ফুলাটার হাতে ধইরা খাইয়া দিছে। আহ, ফুলাটা কত রাজপুত্রের মতো ফুলা। এই ফুলাটারে কিতা আইনা গোছাই দিছে, কি মাইয়া একটা আইনা দিছে। এটা একটা অইলো নি, এটা একটা অইলো নি, এত সুন্দর ফুলা, এরম মাইয়া নি বিয়া করে। এতারা আর মাইয়া চোখে দেখছে না।" আরেকজনে কইবো, "দেখেন গা, যাইয়া হইলে গাট্টি উড়াই মনে টাকা দিছে, জিনিসপাতি দিছে, আর নাইলে দেন গা, তাবিজ করিয়া মনে দিয়া দিছে, নাইলে এরম রাজপুত্রের মতো ফুলা কেমনে এরম কালা মাইয়া বিয়া করে?" বুঝছেন? মানে ফুলা যদি পরিষ্কার হয়, মাইয়া যদি কালা হয়, তাইলে কত দোষ। আর ফুলা যদি কালা হয়, মাইয়া যদি পরিষ্কার হয়, তাইলে কত প্রশংসা। আরে, ইটা চিন্তা করস না যে আমরারও তো বাড়ি ঘরে মা বোন আছে, বোনেরা আছে, আমরার কি সবার ঘরে কি পরিষ্কার হয় নি, কালা হয় না? আমরাও আমরার পিছনের দিকে চিন্তা করন লাগে, ইটা চিন্তা করস না। মানুষের তো দুষ তালা, শুধু কালা মাইয়া কিরে বিয়া দে, কালা মাইয়া বিয়া দিলে দোষ, কালা মাইয়া পছন্দ হয় না, এটা হয় না, এটা না। ফাঁস নিয়ে অন টুকাইয়া, আগের দিনে তো পাঁচটা 10টা চাইতে, অন তো একটাও ফাঁস না, কানা কুড়ো বিয়া করস। তোরার এর লেগে এই অবস্থা হইব।